আসসালামু আলাইকুম। মাঝে মাঝে মনে হয় গাড়ি চালান বিদেশ সাইডে দিয়ে যাই কি দেশে যাই কি চলে যায়। সারাদিন ডিউটি কইরা স্কুল, মাদ্রাসা, কলেজ ডিউটি করলাম, সারাদিন দৌড়াদৌড়ি কইরা খানার টাইমও ঠিক মতো পাওয়া যায় না মাঝে মাঝে। এখন মাগরিবের টাইম গনাইছে পাঁচটা আটত্রিশ বাজে, সন্ধ্যার টাইম। এখন কইতাছে পাইকারি মার্কেটে যাইতাম। সৌদি আরবে হালাগা কয় যেটা পাইকারি মার্কেট, হালাগা যাইতে কইতাছে, যাইতে আছি এখন। তো কইলাম এখন যদি যামু আমু কটা বাজে, বেশি দূরে না, তবে বাজার সদাই করতে অনেক লেট হয়ে যাবে। এটা হলো জিদ্দা, জিদ্দা হালাগা যেটা কয় আর কি, জিদ্দার ভিতরে হালাগা মার্কেট, পাইকারি মার্কেট, সুপার তরু তরকারি সব পাওয়া যায়। এই সন্ধ্যার টাইম যাইতেছি এখন, আর কখন আসি বাসায় ঠিক নাই, হয়তো আস্তে আস্তে তিন চার ঘন্টা চার ঘন্টা তো লাগবে বাজার করে আইতে। আমি একলা, টাকা দিয়ে দিছে, মেসেজ দিয়ে দিছে, মেসেজ চাইছে যে এখন আনতে হইব। আরবি জানলেও দোষ আছে, না জানলেও, আরবি জানলেও সমস্যা, না জানলেও সমস্যা। আরবি জানলে কয় এত বেশি জানে দেখে আর ডিউটি বেশি দেয়, অর্থাৎ আরো বেশি ইয়া এটা এটা আনা লাগে, সামান জিনিসপত্র আনা লাগে, আর বেশি ডিউটি দেয়। আর আরবি না জানলে কয় আরবি জানে না, হ্যাঁ অনেকের সমস্যা হয়, দেশে বাড়াই দিতে কয় এই ওনা বানা করে। তো এই সমস্যায় পড়ে রয়েছে এর আমরা বিদেশিরাই একটা সমস্যা। যায় আরবি লেখা দেয়, মেসেজ করে ফাটাই দেয় মোবাইলে, ও মেসেজ মানে আরবি কিছু পড়তে পারি তো, এই জন্য পড়তে পারি দেখে আরো বেশি সমস্যা হইতেছে। একটা টিস্যু লাগেও এখন যায় নিজে যে আনতে হয়, তাকে একটা টিস্যু প্রয়োজন হইলে ও আনতে হয়। এই যে এখন দিছে প্রায় পাঁচ ছয়শো ছয়শো রিয়ালের বাজার করে আনমু, তরু তরকারি, খালি তরু তরকারি, এইটা এটা ফল ফ্রুট। মানে আরবি যদি না জানতাম তাহলে আর আমার ফাটাইলো না, হয়তো লগে ম্যাডামে ম্যাডামে যাইতো লগে, নাহলে মেয়ে একটা যাইতো লগে, যাইয়া একসাথে যাই আনতো। কিন্তু লেখাটা কদ্দূর বুঝি দেখে এখন আমার দিয়ে সব কাম করাইতে আসে, কিন্তু বেতন বাড়ানোর বেলা হইলে নাই, এই অবস্থা। আরবি জানলো দোষ, না জানলো দোষ, সমস্যা।
কি করবো, আইসা ফাইসা গেছি, অন্ত করতে হইব। কথা আছে একটা গান আছে না, ফাইসা গেছি ফাইসা গেছি মাইনকা সিফাই, আমরা মাইনকা সিফাই বিদেশিরা মাইনকা সিফা হইরা গেছি। এই দেশে থাকতে হইলে খাই কামাইতে হইলে থাকতে হইব, ধৈর্য ধরে থাকতে হইব, করার কিছু নাই। মাঝে মাঝে অনেক অত্যাচার সহ্য করতে হয়, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে অনেক সময়। আবার সংসার ফ্যামিলি দিকে নজর দিলে আবার এসব ভুলে যাই। মাগরিবের টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এখন এতগুলা বাজার আমি করতে একলা যায় করে আনতে আনতে কত টাইম লাগবে, অনেক টাইম লেগে যাবে। এরপর দেখে আনতে হইব বালা খারাপ, একটু সমস্যা হলে আবার ওনাফানা করে, এই এই শাহাদা একটু ইয়ে হইলেও কইতেছে এটা বালা না, বালা বালা করে চাইয়া না সাকি লেগে। তো সব দেখে আনতে আনতে অনেক টাইম লেগে যায়। আর সৌদি হলে তো সমস্যা না, যাক তা করে তারা সামান লই আইব, যেটা কিনে এটা কোনো সমস্যা নাই। কিন্তু এক রিয়ালের একটা ধনিয়া পাতা আনতে গেলেও এটা চাই আনা লাগে, জানি এটা বালা থাকে, বালা পরে নাহলে ওনা বানা শুরু করে দেয়। ফিরে গেছি জামের ভিতরে, ব্রিজের নিচে দিয়া ইউটার্ন আছে, আগে ফিরে গেছি জামের মধ্যে। এই জাম সরতে লাগবে মনে হয় আধা ঘন্টা। ভালো যে জামে পড়ছি সারছে, এই জাম সরতে তো আধা ঘন্টা লাগবো মনে হয়। জামটা আপনাকে একটু দেখাইতে আছি। চলতেছে গাড়ি আস্তে আস্তে চলতে আছে। এই যে জাম, এই যে জাম, এদিক দিয়া ঘুইরা এদিক দিয়া যাইয়া এদিক দিয়ে নামতে আছে, এই মেইন মেইন রোডে উঠতে আছে, মক্কা মক্কা রোডে পড়ে গেছে এটা জামের ভিতরে।